সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব ঝোড়া আলু, আলু দিয়ে ঝোড়া আলু দিয়ে রুই মাছের ঝোল। আলু ঝোড়া আলু দিয়ে রুই মাছের ঝোল করার জন্য এখানে রুই মাছের রুই মাছ নিয়ে নিয়েছি। আর এখানে আছে আপনার আলু, ঝোড়া আলু, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাবো। তো বন্ধুরা চলুন রেসিপিটি শুরু করা যাক। আর এই ঝোলের মধ্যে দিয়ে দেবো একটু বড় বড় সাইজের বড়ি, বড়ি দিয়ে ঝোল করবো। এই যে এই বড় বড় সাইজের বড়ি নিয়েছি। চলুন শুরু করি। প্রথমেই আমি মাছটাকে লবণ হলুদ ছড়িয়ে নিলাম, ভালো করে মেখে নেব। রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। মিক্সারের বাটির মধ্যে নিয়ে নিয়েছি এখানে শুকনো লঙ্কা, আদা, জিরে ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো নিয়ে নিয়েছি। এটা মিশ একটা মিহি একটা পেস্ট বানাবো। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে দিলাম। এবার মাছগুলো এক এক করে আমি দিয়ে দেবো। ঝোড়া আলু দিয়ে কে কে মাছের ঝোল খেতে ভালোবাসেন বলুন তো? আমাদের কালীপুরের বাড়িতে ঝোড়া আলু গাছ ছিল আমাদের, আমার বাবা লাগিয়েছিল। যতগুলো ধরবে আমি ততগুলো দিয়ে দিলাম। দুটো মাথা আছে। তো বন্ধুরা এক অপর সাইডটা উল্টিয়ে দিলাম। মাছ এক পিঠ করে হয়ে গেছে আমার। এই রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। আর সেখানে আপনারা যদি এই আলু খেতে ভালোবাসেন তো আলু নিয়ে এইভাবে বড়ি দিয়ে ঝোল করে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগবে। একটু পাতলা পাতলা ঝোল করবেন, বেশি পাতলা নয়। তো বন্ধুরা এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এই মাছগুলো আমি তুলি তুলে নিচ্ছি। তো বন্ধুরা মাছের মাথা দুটো দিয়ে দিয়েছি, দিয়ে এটা ভেজে নেব। মাছের মাথাগুলো আমি ভেজে নিয়েছি, এগুলো তুলে নেব। এই তেলের মধ্যে আমি বড়িগুলো ভেজে নেব। একটু বড়িগুলো বড় বড় সাইজের দিয়েছি।
বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, বড়িগুলো আমি উঠিয়ে নিচ্ছি। রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। দিয়ে দেবো এখানে জিরে ফোড়ন দিয়ে দিলাম, কয়েক সেকেন্ড ভেজে নেব। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। দিয়ে দেবো এখানে আলু, আলু আর ঝোড়া আলু, সব আলু ঝোড়া আলু দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার এটাকে সাত মিনিট ধরে আমি ভেজে নেব। যত সুন্দর করে টাইম নিয়ে ভাজবেন ততটাই সুন্দর খেতে হবে। আর এই ভাজার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, এক চামচ আমি লবণ দিয়ে দিলাম। এটাকে আমি সাত মিনিট ধরে আলুটাকে ভেজে নেব, সাত আট মিনিট ধরে। তো বন্ধুরা সাত আট মিনিট ধরে আমি আলুটাকে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো মশলা। মশলাটাকে দিয়ে দিলাম। মশলার বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দেবো। মশলার বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দিলাম। এরপর আমি এটাকে মিনিট দুয়েক তিনেক ধরে একটু কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো আপনার ওই যে টমেটো আছে, কাঁচা লঙ্কাটা আছে না, সেটা দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে ওই দু মিনিট তিন মিনিট ধরে কষিয়ে নেব। পাশে আমি গরম জল বসিয়ে দিয়েছি, ফুটন্ত গরম জল দেব। তো বন্ধুরা কষিয়ে নিয়েছি, দেখেন সুন্দর করে আমি তিন তিন মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবার আমি গরম জল দিয়ে দেবো। দিয়ে দেবো গরম জল, একদম ফুটন্ত গরম জল। যেহেতু ঝোড়া আলু আর বড়ি অনেকটাই ঝোল টেনে নেবে, দিয়ে দিলাম। এবার এই ঝোলটাকে আমি মিনিমাম চার মিনিট কি পাঁচ মিনিট আমি একটু ফুটিয়ে নেবো মিডিয়াম গ্যাসে। তারপরে আমি মাছ আর বড়িটাকে দেবো। তো আমি এটা চার পাঁচ মিনিট ধরে ঝোলটাকে ফুটিয়ে নিই, একটু চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে, একটু লবণ কম হয়েছে, সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। বড়িগুলো একটু পরে দেব, দু মিনিট মাছ দিয়ে ফুটিয়ে নেব, তারপর আমি বড়িগুলো দেব। আমি এখানে চাপা দিলাম, প্রায় দু তিন মিনিট একটু ফুটিয়ে নেব। তো বন্ধুরা আমি চার মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে বড়িগুলো এক এক করে আমি দিয়ে দিচ্ছি। রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন বন্ধুরা, আর এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন।
একটু ডুবিয়ে ডুবিয়ে দেবেন বড়িগুলো। বড়িগুলো দিয়ে আরও তিন চার মিনিট একটু রান্না করবেন, তারপর নামিয়ে নেবেন। দিয়ে দিলাম বড়িগুলোকে একটু ডুবিয়ে ডুবিয়ে দিলাম। তা আমি আরও চার মিনিটের জন্য চাপা দিলাম। তো বন্ধুরা, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন, কীভাবে এভাবে ঝোল পনির খেয়ে দেখবেন।